হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? দেখেন বাইরে কি কুয়াশা, রৌদ্র আছে তারপরে কিন্তু কুয়াশা আছে আজকে, দূর থেকে দেখা যাচ্ছে। আর আমার গাছগুলো সব মরে মরে যাচ্ছে। কেমন আছেন জানাবেন। শুভ সকাল। গাছগুলোর কি অবস্থা, অনেক দিন পরে আপনাদের সাথে আমার ব্যালকনি শেয়ার করলাম। কালকে বাসা বাড়ি ক্লিন করছি। আর এই হলো বাহিরের ওয়েদারের অবস্থা। গরু, ওই গরু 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 দেখায় আপনাদের। কে জানি সকাল সকাল গরু গোস্ত রান্না করতে আছে, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। চলে আসেন বন্ধুরা খেতে, তার বাড়িতে আমরাও যাবো অনেক। দেখেন কি সুন্দর হাওয়া দিতেছে, এই রৌদ্রটা প্রচণ্ড খারাপ লাগতেছে। আর প্রচুর এখনো কুয়াশা দেখা যাচ্ছে দূর দূরান্তে, এখন তো এই কুয়াশা শেষ হয় নাই। চলে আসলাম বিছান খাতা ক্লিন করতে। বিছান খাতার কি অবস্থা দেখেন। আজকে বিছান খাতা সব চেঞ্জ করব, মানে বিছানার চাদর চেঞ্জ করব। অনেক দিন হয়েছে ময়লা হয়ে গেছে, তাই বিছানা গুছানো কমপ্লিট, একদম টিপটপ। কালকে দিন আমি ঘর মুছছি, আজকে দিন আর ঘর মুছবো না। আমি সপ্তাহে একদিন ঘর মুছি, কারণ আমার বাসায় তো আর ওরকম কোনো ই নেই। আর ওই যে লোশন ক্রিম এগুলো এখানে রাখি কেন জানেন, আমার তো ড্রেসিং টেবিল নেই, তাই গোসল করে আইসাই তো আমি ফ্যানের নিচে আসি। আমার যত শীত পড়ুক গোসল করে আইসা ফ্যান ছাড়া লাগবে, তাই এখানে আপনার ই করে রাইখা দিছি। কেমন হয়েছে জানাবেন। খুব সুন্দর করে বিছানটা গুছাই ফেলাইছি, ঠিক আছে। এখন রুম ক্লিন করে নেব, সাথে থাকেন।
সকাল সকাল নাস্তা বানাই নিয়ে আসলাম, কাজকর্ম কইরা। নাস্তা কি দেখবেন? এগুলো হলো যে আপনার রুটি ছিল আমার, কালকে রাতে রুটি তৈরি করছিলাম, সেই রুটি ছিল। সেই রুটিরে আমি গুঁড়া দুধ ছিল বেশি করে দিয়া একটু জাল দিয়ে নিলাম। আমার হাজব্যান্ড আজকে বাইরে নাস্তা করবে, সকালে নাস্তা তৈরি করতে পারিনি, পরে ভাবলাম যে আমি এইটা করে খাই। আমি সকাল সকাল দুধের জিনিস খাইতে পারি না, তবে আজকে দিনে নিলাম। মাঝে মধ্যে খাই ওটসের সাথে, খুব সপ্তাহে একদিন, বেশি খাইতে পারি না। কার কার ভালো লাগে বাসি মানে যে রুটিটা থাকে ওই রুটিটা পরে দুধ দিয়ে জাল দিয়ে খাইতে, আমার তো অনেক ভালো লাগে। মাঝে মাঝে খাই, কিন্তু সবসময় তো আর শেয়ার করা হয় না, আজকে দিনে শেয়ার করলাম। চলে আসেন বন্ধুরা খাইতে। কালকে কি ranna Banna করছি তা তো শেয়ার করতে পারিনি, আজকেও ranna Banna বেশি কিছু করি নাই, কারণ কালকে অনেক কাজ করছি। সব মিলিয়ে আজকের আর কালকের রান্না একসাথে শেয়ার করলাম। এই হলো আজকের দিনে বেগুন ভাজা, তারপরে একটু মশলা দিছি, মানে একটু মশলা কষাই তারপরে করছি। আর এখানে তো সেই ভাত রান্না করা। আমি আর আলাদা আলাদা পাত্রে রাখি না, যেটা সত্যি কথাই বলবো। অনেক হাঁড়ি পাতিল হয়ে যায় তো, আর আমার পানি ছানা নিষেধ, তত পানি ছানলে আমার শরীরে ক্ষতি করে। যতটুকু পারি মানে এড়াই চলতে, তাই যেটার মধ্যে রান্না করি ওটাই থাকে। আমরা দুইজন মানুষ, বাসায় তো আর অন্য কেউ নাই যে আপনারা বন্ধুরা একটু ম্যানেজ করে নেবেন, কেউ খারাপ কিছু মনে করেন না যে সোশ্যাল মিডিয়ায় কড়াইতে রান্না করে কড়াইতেই আবার দিয়ে দেয়। আমি হয়তো দিতে পারি আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমার পরবর্তীতে ওই এক্সট্রা পাত্রটা ধোয়া লাগে। আর এটা রান্না করলে পরবর্তীতে এটা আমি ধুয়ে ফেলাই শেষ। তারপরে চেষ্টা করব আমি একটু কাপড় চোপড় ধোয়ার জন্য একটা ওয়াশিং মেশিন কিনি, তখন আমার একটু কাজের মানে ঠান্ডা পানি ছানার জন্য একটু পানি ছানাটা কমে যাবে, তার জন্য আমি এগুলো করি না, বুঝছেন? কারণ আমার এমনি অনেক কাজ, হয়তো মনে করে দুইজন মানুষ কি কাজ, আমার হাজব্যান্ডের প্রচুর কাপড় চোপড় হয়, সেগুলো ধুইতেই আমার অনেক টাইম চলে যায়। তাই আজকের দিনে শুধু এই বেগুন ভাজিটাই করলাম। বেগুন ভাজা, তারপর একটু মশলা দিছি, সাথে কিছু কাঁচামরিচও ভাজা, ওই যে কাঁচামরিচগুলো দিয়ে দিছি, আমার হাজব্যান্ডে খাবে এনে, আমিও খাবো। আর কালকে দিনে রান্না করছিলাম করলা আলু, একসাথে করলা আর আলু হালকা মানে একটু বেশি করে ভাজা দিয়ে নিছিলাম। তারপরে ডিম দিয়ে রান্না করছিলাম। কালকে 6টা ডিম রান্না করছিলাম, সেখান থেকে 2টা ডিম আসছে, সেই 2টা ডিমই আজকে খাবো। রাত্রেবেলা আবার কিছু একটা ব্যবস্থা করে নেব, কারণ রাত্রেবেলা ওই আপনার থাকবে তো, একটা বেগুন থাকবে তো, তার জন্য ওই বেগুনের সাথে কিছু একটা ডিম টিম ভাইজে নেবো। অনেক অনেক কাজ করছি, তার জন্য আজকে ওই বেশি ranna Banna করতে পারিনি বন্ধুরা। এদিকে হাঁড়ি পাতিল ধোয়া কমপ্লিট একদম, আজকে আর কোনো কাপড় চোপড় নয়। আমি কিন্তু এই ভিডিও আজকে আর কালকে দুই দিনের ভিডিও একসাথে দিতে আসি, ঠিক আছে? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন এই দোয়া করি। আজকে দিনে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।